ভালো লাগছে? বিসমিল্লাহ। এখনো তো মুখেই দাও নাই, কিভাবে বুঝলে যে ভালো লাগছে?
মজা।
মজা। স্কুল থেকে এমন একটা খাবার তোমাদেরকে দেওয়া হয়েছে যেটা খাওয়ার ইচ্ছা তোমাদের এখন নাই, কিন্তু তারপরও কি বোম্বা মরিচ খোলো, বোম্বা মরিচটা ধুয়ে আনতে হবে মা, আম্মুর একদমই ইচ্ছে করছে না। নাও, দুইজনে দুইটা বোম্বা মরিচ ধুয়ে নিয়ে আসো। না, এটা এমনি লেবু, এটাতে রস নাই। এই চামড়াটা খাইতে মজা। ও তাবিন্দা, দেখি বোম্বা মরিচ দিয়ে একটা বাইট নাও। এভাবে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাও, এভাবে খেও না। তুমি বড় করে বাইট নিছো কেন মরিচে?
মজা।
রোস্টটা ভিতর থেকে বের করো, উপরের দিকে উঠে রাখো। হ্যাঁ, তুমিও এটা উপরের দিকে উঠে রাখো। বোম্বা মরিচ দিয়ে মোরগ পোলাও টেস্ট কেমন তাবিন্দা?
ভালো।
শুধু ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। আমি হেল্প করতে পারি, দাও এদিকে ধরো, আম্মু শক্ত করে খুলে দেই।